আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতুহু। আজকে আমরা শুনব কয়েকখানা রুটি দিয়ে ৮০ জনকে পেট ভরে খাওয়ানো সম্পর্কিত হাদিস। হযরত আনাস ইবনে মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু হতে বর্ণিত, তিনি বলেন, আবু তালহা উম্মে সুলাইমকে, আনাসের মা বা আবু তালহার স্ত্রী, বলেন, আমি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এর দুর্বল কণ্ঠস্বর শুনে বুঝতে পারলাম তিনি নিতান্ত ক্ষুধার্ত। হে উম্মে সুলাইম, তোমার কাছে কি কোনো খাবার আছে? তা শুনে উম্মে সুলাইম রাদিয়াল্লাহু তাআলা আনহা কয়েকখানা যবের রুটি বের করলেন এবং নিজের ওড়না এনে ওই রুটির মধ্য হতে কয়েকখানা রুটি বেঁধে তা আমার কাপড়ের মধ্যে লুকিয়ে কাপড়খানা আমার গায়ে জড়ায়ে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে আমাকে পাঠালেন। হযরত আনাস ইবনে মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আমি ওই রুটিগুলো নিয়ে রওনা হলাম এবং মসজিদে নববীতে গিয়ে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে পেলাম। ওই সময় তার কাছে অনেক লোকও দেখতে পেলাম। আমি আনাস তাদের সামনে গিয়ে দাঁড়ালাম। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তখন আমাকে জিজ্ঞেস করলেন, আবু তালহা কি তোমাকে পাঠিয়েছেন? আমি বললাম, হ্যাঁ। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, খাবার পাঠিয়েছে কি? আমি বললাম, হ্যাঁ। তখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার সঙ্গীদ্বয়কে বললেন, চলো। এ কথা বলে তিনি রওনা দিলেন। আমি আনাস তাদের আগে আগে চললাম এবং আবু তালহার বাড়ি গিয়ে পৌঁছলাম। আমাদেরকে দেখে আবু তালহা উম্মে সুলাইমকে ডেকে বললেন, হে উম্মে সুলাইম, রাসূলুল্লাহ তো অনেক লোকজন সাথে নিয়ে এসেছেন, অথচ তাদের সকলকে খাওয়াবার মতো খাদ্য তো আমাদের কাছে নেই। উম্মে সুলাইম বললেন, আল্লাহ তার রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামই এ ব্যাপারে ভালো জানেন। হযরত আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, তারপর আবু তালহা সামনে এগিয়ে গিয়ে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাথে সাক্ষাৎ করলেন। তারপর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ও এসে তার বাড়িতে প্রবেশ করলেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বাড়িতে প্রবেশ করেই বললেন, হে উম্মে সুলাইম, তোমার কাছে যা আছে তা নিয়ে এসো। তারপর উম্মে সুলাইম অবশিষ্ট রুটিগুলো নিয়ে আসলেন। তারপর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম উম্মে সুলাইমকে ওই রুটিগুলো টুকরো টুকরো করতে বললেন। উম্মে সুলাইম একটি চামড়ার পাত্রে রস ঢেলে তাতে রুটিগুলো মিশিয়ে ঝোল করলেন।
এরপর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আল্লাহর ইচ্ছা মতো কিছু পাঠ করলেন এবং বললেন, 10 জনকে আসতে বললেন। তারপর 10 জনকে ডাকা হলো, তারা সবাই পেট পুড়ে খেয়ে চলে গেলেন। আবার তিনি বললেন, আরও 10 জনকে আসতে বলেন। তারপর আবার 10 জনকে ডাকা হলো, তারাও পেট ভরে খেয়ে চলে গেলেন। তারপর আবার 10 জনকে ডাকা হলো। এভাবে দলের সকলেই পেট পুড়ে খেল। তারা সর্বমোট 80 জন ছিলেন। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি।